এখানে আমার দুটো সোনা খাচ্ছে। কি করছো? কি করছো তুমি? ঘুরছো?
ঘরে না।
কি করছো? আসো আসো আসো, এদিকে আসো। মাথা ঘুরবে, মাথা ঘুরবে, এদিকে আসো। বাবা,
আগে কোলে
কি করবে? গাড়ি চালাবে? মনে হচ্ছে গাড়িটা নিয়ে আসবো।
আমাকে চালাতে
তোমারটা তুমি নিয়ে আসো, বুনুরটা
থামাবো।
কিচ্ছু বলবে না। কি হয়েছে, কি হয়েছে? রাগ করছো কেন? রাগ করছো কেন? গাড়ি? আচ্ছা গাড়ি এনে দেবে তো, তুমি আসো। ঈশা, ঈশা নাকি দিদিয়া?
আমাকে ইশারা দিতে বল।
এই র্যাবিট গুলো কার? র্যাবিট গুলোকে একটু খাইয়ে দাও। এই দিদিয়া খাইয়ে দিচ্ছে। আমার এগুলোর নাম কি?
দেখো দেখো,
তোমার নাম সম্রাজ্ঞী তো। এটার নাম কি? এর নাম কি?
খাবি।
হ্যাঁ, কি ওর নাম কি?
দেখো
এ মামাম, মামাম এদিকে আসো, এদিকে আসো, আসো। তুমি ওদের কি বলে ডাকো? কি বলে ডাকো?
দাও দাও, ওকে গাড়িতে উঠাবো।
সোনামা বলে ডাকো? র্যাবিট গুলো ভয় পাবে রে। এই মাম্মাম, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। তুমি, তোমাকে ধরতে হবে না, তুমি ছেড়ে দাও।
র্যাবিটের পেছনে ছুটছে, গাড়ি চালাবে র্যাবিটকে। তুমি কি বলে ডাকো র্যাবিটকে? সোনামা বলে ডাকো? আচ্ছা থাক, র্যাবিট এখন গাড়ি
বাবু।
এলো সোনামা আর বাবু লুকিয়ে পড়েছে। এটা কার গাড়ি? এটা কার গাড়ি? নেটিভের না র্যাবিট? আচ্ছা,
ওই দেখো, ওই দেখো,
ও যার একজন। তা খেতে দে, খেতে দে, খেতে দে।
দেখো
ও খাচ্ছে, খাক খাক, খেতে দে।
দেখি ছড়া দেখি খাবার জন্য। না না,
এখানে রাখ, এখানে রাখ, ওদের খেতে দে সুন্দর করে, একটা একটা করে খেতে দে।
সবাই সুন্দর একটু একটু করে খাও।
ওই যে আর একটা ঘুরছে।
এবার কোলে উঠবে।
আয় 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 আয়, মামাম ধরবি না, মামাম ধরবি না, ভয় পায় কিন্তু। সোনা মা,
আয় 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 সোনা মা আসো, সোনা আসো, তাড়াতাড়ি আসো, খাবে তুমি?
এই যে খাচ্ছে, নেটিভ খাচ্ছে। এদের নিয়ে সারাটা বিকাল কাটবে। ছেড়ে দে, ছেড়ে দে, ওকে ধরিস না, ওর মতো ঘুরুক, তোরা তোদের মতো খেল। মামা, মামাম মজা হচ্ছে? এমন করে ঘুরলে মাথা ঘুরবে মামাম, মাথা ঘুরে যাবে। সোনা মা, মামা একটু হ্যালো বলো তো, এদিকে একটু হাই করো, এদিকে একটু হাই করো। র্যাবিটগুলো কোথায় গেল?